আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। আমি hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, যৌন জীবনে বিষাদ, উত্তেজনাহীন যৌন জীবন, জীবন সঙ্গীকে খুশি করতে পারেন না, সেই নিয়ে মনে অবসাদের বাসা বেঁধেছে। আসুন সব টেনশন ধুয়ে মুছে ফেলুন। সমাধান আপনার হাতের মুঠোয়। কোনো কৃত্রিম প্রক্রিয়া বা ঔষধ নয়, শুধুমাত্র কয়েকটি খাবার খেয়ে একজন দুর্বল পুরুষের যৌন ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে তুলবে। সুতরাং যারা যৌন রোগ বা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা হয়ে সঠিক সমাধান না পেয়ে ধুকে ধুকে তুষের আগুনের মতো জ্বলছেন, আপনাদের সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হবে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, আসুন জেনে নেই কোন খাবারগুলো খেলে একজন দুর্বল পুরুষের যৌন ক্ষমতা অনেক গুণে বাড়িয়ে দেয়। এক নম্বর, কলা। তো কলায় রয়েছে ব্রোমেলাইন এনজাইম, যা পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন তৈরির হার অনেক গুণে বাড়িয়ে দেয়, এবং পটাশিয়াম, যা রক্ত সঞ্চালনের হার বৃদ্ধি করে, ফলে যৌন ক্ষমতা অনেক গুণে বেড়ে যায়। দুই, রসুন। তো রসুনে রয়েছে অ্যালিসিন, যা পুরুষঙ্গে রক্ত সঞ্চালনের হার বৃদ্ধি করে, ফলে পুরুষ মানুষের যৌন ক্ষমতা অনেক গুণে বেড়ে যায়। তিন, কুমড়োর দানা। তো এতে রয়েছে প্রচুর পরিমাণের জিঙ্ক। তো জিঙ্ক পুরুষ মানুষের প্রোস্টেট গ্ল্যান্ডকে সুস্থ রাখে, স্বাস্থ্যবান শুক্রাণু তৈরিতে সাহায্য করে এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, ফলে যৌন ক্ষমতা অনেক গুণে বেড়ে যায়। চার, লঙ্কা। ফিজিওলজি জার্নালে প্রকাশিত হয়েছে, যারা ঝাল বেশি খান তাদের টেস্টোস্টেরন হরমোন বেশি মাত্রায় উৎপন্ন হয়। লঙ্কায় রয়েছে ক্যাপসাইসিন, যা যৌন ক্ষমতাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। পাঁচ, গাজর। তো গাজরে রয়েছে ভিটামিন এ, যা পুরুষ মানুষের সেক্স হরমোন বা টেস্টোস্টেরন তৈরি ও শুক্রাণু তৈরির হার বৃদ্ধি করে, ফলে একজন দুর্বল পুরুষও স্বাভাবিক যৌনক্রিয়া সম্পন্ন করতে সক্ষম হয়। তো এই ছিল আজকের কয়েকটি খাবার। সম্মানিত দর্শক, অনেকেই অনুরোধ করেছেন এই পরামর্শের পাশাপাশি আমাদেরকে একটি ওষুধের নাম বলে দিন। তো দর্শক তো দর্শক বাজারে অনেক ওষুধ রয়েছে, তো কোনো ওষুধই একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। তো আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে দুইটি ওষুধের নাম বলে দিচ্ছি, সম্ভব হলে কিনে খেয়ে দেখুন। যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, এমনকি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়েছেন, তো আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, এক চা চামচ সফুফ ট্রাইবুলাস এবং এক চা চামচ মাজনে খুরমা সকালে ও রাত্রে সেবনে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, এমনকি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে আশা ছেড়ে দিয়েছেন, জীবনে আর কখনো স্ত্রীর কাছে যেতে পারবো না, তারাও আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। এমনকি আশি বছর বয়সেও আপনি থাকবেন বিশ বছরের যুবকের মতো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে বা নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।